রাত দুইটা বাজে, চিন্তায় রাস্তার মধ্যে বই রয়েছি। কারণটা কি? আমার বোনটার আঠারো বছরের সংসার ভাই, বড় ছেলে ষোলো বছর প্লাস, দ্বিতীয় ছেলে দশ বছর প্লাস, আর তিন নাম্বার মেয়ে পাঁচ বছর প্লাস। আঠারো বছরের সংসারটা থুয়ে আমার বইনে তার জামাইরা তালাক দিছে। আমার কলিজাটা ফাইটটা যেতেছে গা ভাই, বিশ্বাস করেন। আজকে মনটা খুব খারাপ, এত খারাপ যে আমার খুব কান্না করতে ইচ্ছা করতেছে। মনটা কইতেছে খুব কান্না করে আমার বোনটার লেগে। ভাই, আমার বোনটা যখন বিয়াও, আল্লাহর কসম করে কই, সে ভালোবাসা প্রেম ফিরিত কিচ্ছু বুঝতো না ভাই। তার বয়সটা মনে হয় সম্ভবত পনেরো ষোলো বছর। পাশের বাড়ির এক ভদ্রলোকের সাথে তার বিয়াও। তার মা আমার বোনটারে বিয়া করে নিবার জন্য কত পাগল। আমার বোনটা ভাই সোজা সাদা মানুষ। আমি নয় লাখ টাকা ঋণ থাকার পরও বাড়িতে গেছি বোনটা সংসারে টিকে রাখার জন্য। আমি তার ছেলেটারে ফ্রি বিদেশ নেওয়ার পরিকল্পনা করছি। তারে বলছি তোমার ছেলেটা আমি বিদেশ নিয়ে দেবো, বিদেশ নিলে একটা লোকেরে ছয় সাত লাখ টাকা লাগে, এটা আমি ফ্রি দিমু। আমি তার সামনে তাকে তার সামনে আমি রাজি হইছি। তাকে বলছি তুমি তুমি দোকান, সে বলছে দোকান দিব, আমি তোমার দোকান আমি পাঁচ ছয় লাখ টাকার মাল উঠাই দিব, আমি রাজি হইছি। এই বোনটা সংসারের দিকে তাকায়, বাগনির বাগনার মুহের দিকে তাকায়া পাঁচ ছয় লাখ টাকার মাল তুলে দেবো দোকানও, রাজি হইছি। আমি কই তোমার যা লাগবো সব দিমু, আমি রক্ত বিচ্ছা তোমার পরিবারের টেয়া দিমু, তাও তুমি আমার বোনটার উপর অত্যাচার করো না, আমার বোনটার না সংসার করো। কিন্তু আমার বোনটার উপরে নিষ্ঠুর অত্যাচার শুরু হয়ে গেল ভাই। আমার বাপ চাচা সবাই মিলে মিটিং করে তার কাছে দিছে, মিটিংও যা বলছে আমি সব রাজি হয়েছি। আমি বলি নাই যে আমার এই কথা এই কথা, আমি কিচ্ছু চাই না। আমি কই মনে মনে হালি কই আল্লাহ আমার বোনটার যাতে সংসারটা সুখের হয়। এই যখন যেদিনকে আমার বাপ চাচা তার বাপ চাচা সবাই মিললা মিটিং করে আমার বোনটারে তার সংসারও দিল ভাই, ওই দিনকার রাতের থেকে আমার বোনটার উপরে শুরু হইল আজাব লাগাতার। একটা মানে গরুর সাথেও মনে হয় তো মানে অত্যাচার করে আমার বোনটার সাথে যা অত্যাচার শুরু করছে, চার পাঁচটা দিন এত অত্যাচার করছে। পাঁচ দিনের দিন আমি তার সাথে আবার মিটিংয়ে বসি, মিটিংয়ে বসে তার সবগুলো চাহিদা তার সবগুলো চাওয়া আমি মাইনা নিছি, ভাই হিসাবে সব দিমু। বিশ্বাস করেন ভাই, ওই দিনকার রিয়া ওই দিনকার রাত্রে আমার বোনটারে নিয়া আরো সবচেয়ে বেশি ভয়াবহ তার উপর আজাব শুরু হইল। আমাদের হাজার চেষ্টা ছিল ভাই, আমার বোনটা আঠারো বছর সহ্য করছে, এখন যদি আলাদা না হ তাহলে তার জীবনটা শেষ হয়ে যাবে। জীবন বাঁচাতে গিয়ে সে আলাদা হয়েছে। চাইছিলাম বড় ছেলেটার একটা কাজও লাগামু, বিদেশ বিদেশ পাঠামু, হ্যাঁ, কিন্তু বড় ছেলেটাও ভাই মানুষ হয়েছে না। বিশ্বাস করেন, ওই যে মা শাসন করতো, পুত্রি মাদ্রাসায় যা না গেলে মা পিছন দিয়ে চিলাচিলি করতো, এইটারে অত্যাচার মনে করতো বাপের পক্ষে, কারণ ওই যে বাপ যে কিছু কইতো না, এই জন্যে বাপের পক্ষে। আহা, চেষ্টা করছি রে ভাই। এখন চিন্তা রাত দুইটার সময় এই যে বাইরে বয়ে রয়েছি, এই জন্য ঘুরাগাড়ি করি, ভাল লাগে না, বিশ্বাস করেন। আর ভাবি যে পাগলও নিজের বুঝ বুঝে, কিন্তু হে বুঝলো না। আমার বোনের জন্য আমি কত স্যাক্রিফাইস করতে রাজি হয়েছি, নয় লক্ষ টাকা ঋণ থুয়ে আইলাম, সব কিছু দিতে রাজি, মাগার বুঝলো না। এই অফার পর্যন্ত দিছে, তোর যদি বিয়া মনে করতেছে, আমি নিজে কইছি তোমার যদি আর একটা বিয়া করতে মনে হচ্ছে বিয়া করো, আমি আমার বোনের থেকে সিগনেচার নিয়ে দেবো, সে জীবনে প্রশ্ন করবো না তুমি কি জন্য আর একটা বিয়া করছো। তাও অত্যাচার করো না, সে তারপরও মানছে না ভাই, তারপরও মানছে না। আজকে আমার খুব কষ্ট হয়, আঠারো বছরের সংসারটা শেষ হয়ে গেল গা। আরে আমি তো বুঝি না যে মানুষ কি কইতাম ভাই, কিচ্ছু কোয়ার নাই। এই রাত দুইটার সময় বয়ে বেয়া টেনশনে আর টেনশন। আহা আহা রে।